আমি একবারে খুশি।
সবাই বলবে কি অ্যাক্সিডেন্ট হতেই পারে, তুমি অফিসে যাবো না, আমি অফিসে যাবো না, বিন্দাস।
তুমি বুদ্ধি নিয়ে ঘুমাও কেমনি? এই ছোট্ট মাথার মধ্যে এত বুদ্ধি তোমার, মানতে হবে বস। এই ভাই কাট দে।
এই এই, তুই কে?
আমি হ্যাঁ
তুই আমার বাড়ির মধ্যে দাঁড়া থেকে আমাকে হত্যা করার প্ল্যান করস, আর তুই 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 তোর মতো মেয়েকে আমি বিয়ে করে ভুল করছি, যে কিনা নিজের স্বামীকে হত্যা করতে চায় এই সামান্য সম্পত্তির জন্য। আরে এই সমস্ত সম্পত্তি তো আমি তোর নামে আগেই উইল করে রেখেছিলাম, কিন্তু তোর কপালে নাই, বুঝছস? তোর কপালে এই আছে,
বিশ্বাস করো, এ আমাকে ভুলে পালে তোমার নামে উল্টা পাল্টা কথা বলছে, এই সম্পত্তির লোভ দেখাইছে। বিশ্বাস করো এখানে আমার কোনো দোষ নাই।
তাই না? ভুলে ভালে করছে এগুলো। আমি সবকিছু ভিডিও কলে দেখেছি, এই সেই ভিডিও কল, ঠিক আছে? আমার কাছে আর কোনো কিছুই গোপন নেই যেটা তুই আমাকে মিথ্যা বুঝাবি আমাকে।
আমরা হাতে মিলাই
বাড়ির সামনে, আমার সামনে
আবার রোল, আবার আবার অ্যাকশন অ্যাকশন, আমার কিন্তু মিলাই দিয়েন।
আমার বাসায় ওরে বললাম নাকি।
Roll action.